ইতিহাস বিভিন্ন ধরনের রাজা এবং তাদের রাজত্ব নিয়ে আমাদের সাথে কথা বলে, আর সেই রাজাদের রাজত্ব এক এক করে হারিয়েও যায়। শুধুমাত্র ঈশ্বরের রাজ্য এবং ঈশ্বরের মণ্ডলী স্থায়ীভাবে আমাদের মধ্যে থেকে যায়। নতুন নিয়মের মণ্ডলীতে খ্রিস্ট তার প্রতিষ্ঠানে কিছু প্রাচীনদের মনোনীত করেন, যারা মণ্ডলীর দেখাশোনা করে। এই প্রাচীনরা ঈশ্বরের আহ্বানে আহুত ছিল এবং মণ্ডলীর সেবাকার্যে নিজেদেরকে সম্পূর্ণরূপে সমর্পণ করেছিল। তারা ঈশ্বরের বাক্যের উপর ভিত্তি করে ঈশ্বরের রাজ্যের বৃদ্ধির জন্য এগিয়ে গেছিল। আমরা এই অনুশীলনীতে প্রাচীনদের যোগ্যতা, কার্য এবং দায়িত্ব ঈশ্বরের মণ্ডলীর প্রতি কী সেই বিষয়ে আলোচনা করব। বেশিরভাগ মানুষ ক্ষমতাশালী রাজাদের কাহিনী, সুন্দর সুন্দর দুর্গ এবং বিশাল সাম্রাজ্যের কাহিনী উপভোগ করে। নাইট ও সেনাপতিদের বীরত্ব ও জয় পরাজয় ভয়ঙ্করতা আমরা দেখতে পাই। আর এই সমস্ত মহান মানুষদের উত্থান ও পতনের জটিল পথের চিহ্ন খুঁজতে তা আমাদের কৌতূহল করে তোলে। কিন্তু খ্রিস্ট বিশ্বাসীরা জানে যে এই জগতের মহান মানুষেরা ইতিহাসের মূল কেন্দ্রবিন্দু নয়। ইতিহাস হল ঈশ্বরের বিবরণ, আর তার বিবরণের কেন্দ্রে তিনি রাজাকে এবং তার রাজ্যকে রেখেছেন। অর্থাৎ মহান ও ক্ষুদ্র সমস্ত মানুষকে খ্রিস্টেতে তাদের সংযুক্ততায় এবং তার স্বার্থের সেবায় পরিমাপ করা হয়। গীতসংহিতা দুই অধ্যায়ে পৃথিবীর রাজাদের দণ্ডায়মান হওয়ার কথা বলে। নায়কগণ সদাপ্রভুর বিরুদ্ধে এবং তাহার অভিষিক্ত ব্যক্তির বিরুদ্ধে মন্ত্রণা করে। দুই পদ। আর সদাপ্রভু তাদের উত্তর দেন, আমি আমার রাজাকে স্থাপন করিয়াছি আমার পবিত্র সিয়ন পর্বতে। ছয় পদ। এবং সমস্ত মানুষকে সভয়ে সদাপ্রভুর আরাধনা করতে ও সকম্পে উল্লাস করতে বলে। এগারো পদ। যারা উদ্ধারকারী বিশ্বাসে খ্রিস্টের কাছে আসে তাদেরকে প্রভু যীশু খ্রিস্টের উত্তম সৈনিক রূপে তালিকাভুক্ত করা হয়েছে। প্রভুর আত্মিক সৈন্যদলে তিনি তাদেরকে বিভিন্ন শ্রেণীতে বিভিন্ন দায়িত্ব দিয়েছেন। এর মধ্যে তার মণ্ডলীর অধ্যক্ষেরাও আছেন, যাদেরকে খ্রিস্টের অগ্রগতির স্বার্থে বহুমূল্য আত্মাদের নৈতিক উন্নতি সাধনের জন্য আহ্বান করা হয়েছে।
এটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়ের কেন্দ্রে অবস্থিত। পৃথিবীর সমস্ত কিছুই শেষ পর্যন্ত ঈশ্বরের মুক্তির পরিকল্পনা উন্মোচনের মাধ্যমে খ্রিস্টের গৌরবময় রাজ্যের অগ্রগতির চারপাশে ঘোরে। ইতিহাসের সমস্ত কিছু ঈশ্বরের সুসমাচারের উদ্দেশ্য পূর্ণ করে। এই মডিউল বা কার্যধারায় আমরা নতুন নিয়মে প্রাচীনদের পদ নিয়ে বাইবেল যা শিক্ষা দেয় তা বিবেচনা করছি। প্রারম্ভিক দুটি বক্তৃতায় আমরা বাইবেলসম্মত ভিত্তির অন্বেষণ করছি, যা প্রাচীন বর্গের পদের অধীনে থাকে। পরবর্তী বক্তৃতাগুলিতে প্রাচীন হওয়ার অর্থ কী এই সম্পর্কে আমরা প্রাচীন বর্গের আহ্বান, কাজ এবং ব্যবহারিক সম্পাদনগুলি বিশেষ করে আলোচনা করব। পূর্ববর্তী বক্তৃতায় আমরা শিখেছি যে খ্রিস্ট হলেন তার মণ্ডলীর রাজা, তার মণ্ডলী হল তার মুক্তিপ্রাপ্ত রাজ্যের রাজত্ব এবং তিনি মণ্ডলীর জন্য তার বাক্যে এক ঐশ্বরিক শাসন নিয়োগ করেছেন। এই বক্তৃতায় আমরা এই রাজ্যের অধিবাসীদের এবং সেই অধিবাসীদের সেবা ও নেতৃত্বের জন্য তিনি যে সমস্ত পদগুলি নির্ধারণ করেছিলেন সেগুলি বিবেচনা করার জন্য আমাদের সুযোগগুলি সংকীর্ণ করছি। আর তাই আমরা প্রথমত এই রাজ্যের অধিবাসীদের দিয়ে শুরু করব। আত্মাদের সেবা করার জন্য প্রাচীনদের আহ্বান করা হয়েছে। তাই মণ্ডলী অবশ্যই এমন মানুষদের নিয়ে গঠিত হবে যাদের উপরে প্রাচীনেরা তদারকি, পালন ও শাসনের অনুশীলন করেন। মণ্ডলীর প্রকৃতি থেকে আমরা মণ্ডলীর সদস্য পদের প্রয়োজনীয়তা সম্পর্কে দেখেছি। কেউ কেউ জোর করে বলে যে মণ্ডলীর সদস্যপদ বাইবেলের বাইরের এক উদ্ভাবন ছাড়া আর কিছুই নয়, যার কোনো প্রমাণ ঈশ্বরের বাক্যে নেই, বা অন্তত সহভাগিতার দায়িত্ব বা সদস্য পদের দায়িত্বের ব্যবহার একটা রাষ্ট্রীয় অনুমোদন যা এড়ানো যেতে পারে। তবে আমরা যেমন দেখব, শাস্ত্রে একজন খ্রিস্ট বিশ্বাসী হওয়ার অর্থ এক দৃশ্য দেহে প্রবেশ করা, যেখানে ঈশ্বর দ্বারা ন্যস্ত পরিচর্যা, মতবাদ, আদেশ, শৃঙ্খলা, সংগঠন এবং কর্তৃত্ব রয়েছে। প্রেরিতদের কার্যবিবরণী ও অন্যান্য পত্রগুলিতে পাওয়া বাইবেলসম্মত প্রমাণগুলি বিবেচনা করুন। শাস্ত্রের অনেক অংশ আমি উল্লেখ করব, যেগুলি লেখার জন্য ও দেখার জন্য আমি আপনাদেরকে উৎসাহিত করব। তাদের বিবেক যেন শাস্ত্রে স্থাপিত হয় তা খুব গুরুত্বপূর্ণ। প্রথমত আমরা দেখি যে মণ্ডলীর সদস্যদেরকে বাপ্তিস্ম দেওয়া হয়েছিল এবং স্থানীয় দৃশ্য মণ্ডলীতে যুক্ত করা হয়েছিল এবং সেটির প্রতি সমর্পিত হতে বলা হয়েছিল। আমরা তা প্রেরিত দুই অধ্যায়ের একচল্লিশ ও সাতচল্লিশ পদে দেখতে পাই। এটি আমরা প্রেরিত চার অধ্যায়ের চার, ছয় অধ্যায়ের এক এবং সাত পদে, ষোলো অধ্যায়ের পাঁচ পদে, প্রথম তিমথিয় পাঁচ অধ্যায়ের নয় ইত্যাদিতে আরও অনেক জায়গাতেও দেখতে পাই। অবশ্যই সেখানে অন্যান্যরাও ছিল যারা মণ্ডলীতে যুক্ত হতে চায়নি।
তা আমরা প্রেরিত পাঁচ অধ্যায়ের তেরো পদে দেখতে পাই। জনসমক্ষে বিশ্বাসের স্বীকারোক্তি ছিল বাধ্যতামূলক। মথি দশ অধ্যায়ের বত্রিশ থেকে তেত্রিশ পদে যিশু তা ইতিমধ্যে স্পষ্ট করে দিয়েছেন। দ্বিতীয়ত, মণ্ডলীর সদস্যদেরকে চিহ্নিত বা গণনা করা হতো, আর এইভাবে তা দৃশ্যমান ও স্বতন্ত্র ছিল। এখন তাদেরকে কাগজে কলমে চিহ্নিত করা হোক বা আঙুলে গোনা হোক না কেন, সেটা কোনো ব্যাপার নয়, কিন্তু আমরা দেখি যে তাদেরকে গোনা হয়েছিল। প্রেরিত এক অধ্যায়ের পনেরো, চার অধ্যায়ের চার পদ। তৃতীয়ত, যারা ভেতরে ছিল তাদের থেকে বাইরে থাকা মানুষদের মধ্যে নতুন নিয়মে বারংবার পার্থক্য দেওয়া হয়েছিল। কলসীয় চার অধ্যায়ের পাঁচ পদের কথা চিন্তা করুন। তাই জনসাধারণের সভাতে নিছক উপস্থিতি হওয়াই যোগ্যতা ছিল না, কারণ প্রেরিত শিষ্যরা সেই সমস্ত সমাবেশেও পার্থক্য রেখেছিলেন। আমি বলতে চাইছি, আপনি প্রথম করিন্থীয় চোদ্দ অধ্যায়ের তেইশ পদের কথা চিন্তা করুন। এটি তাদের বিষয়ে বলে যারা বাইরে থেকে আরাধনায় যোগদান করতে আসছিল। এছাড়া বাইবেল গালাতীয় ছয় অধ্যায়ের দশ পদে বিশ্বাসী পরিবারের কথাও বলে, যেগুলি জগৎ থেকে পৃথকীকৃত। আর পরিবারের সদস্য পদ অবশ্যই সমগ্র ধারণার প্রাথমিক বিষয়। চতুর্থত, যারা প্রাচীন বর্গদের, যারা তাদেরকে জানার ও তত্ত্বাবধানের দায়িত্বে ছিল, শাসন ও তদারকির অধীনে ছিল, তাদের মধ্যে পার্থক্য ছিল। কোনো একজনের উপরে বা সমস্ত ব্যক্তিদের উপরে প্রাচীন বর্গদের কর্তৃত্ব ছিল না, তবে কিছু নির্বাচিত মানুষদের উপরে ছিল। তাই ইব্রীয় তেরো অধ্যায়ের সাত, সতেরো পদ, আঠেরো পদ, প্রথম করিন্থীয় ষোলো অধ্যায়ের ষোলো এবং অন্যান্য অংশের এক সমগ্র পরম্পরা। উদাহরণস্বরূপ প্রথম পিতর পাঁচ অধ্যায়ের তিন পদের কথা চিন্তা করুন। এখানে ক্লেরস গ্রিক শব্দটির অর্থ নিরূপিত অংশের উপর দায়িত্ব অর্পণ। তাই সেখানে এমন মানুষ ছিল যাদেরকে তাদের প্রাচীন বর্গের কাছে নিরূপিত অংশ হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছিল। প্রেরিত কুড়ি অধ্যায়ের আঠাশ থেকে উনত্রিশ পদে পৌল ইফিসীয় প্রাচীনদেরকে বলেছেন, আর তিনি পালের যত্ন নিতে বলেছেন। আর এই অংশে এর অর্থ হল পালের কেউ নেকড়ে দ্বারা আক্রান্ত কিনা তা জানা। ইব্রীয় তেরো অধ্যায়ের সাত পদ দেখায় যে প্রাচীনেরা তাদের তদারকিতে থাকা নির্দিষ্ট সাধুদের জন্য দায়বদ্ধ। পঞ্চমত, প্রথম করিন্থীয় পাঁচ অধ্যায়ের দুই পদের ভাষা ব্যবহার করলে মণ্ডলী শৃঙ্খলার মধ্যে আপনাদের মধ্যে থেকে দূর করা অন্তর্ভুক্ত ছিল। একই বিষয়ে আপনি মথি আঠেরো অধ্যায়ে দেখতে পাবেন, যা অসম্ভব হয়ে উঠত যদি না যা থেকে দূর করা হয় তা থেকে স্বতন্ত্র সদস্য পদ থাকত, যারা অনুতাপ করত তাদেরকে পুনরায় প্রতিষ্ঠিত করা হতো, যেমন আপনি দ্বিতীয় করিন্থীয় দুই অধ্যায়ের ছয় থেকে সাত পদে দেখেন।
ষষ্ঠত, সদস্যরা যে সমস্ত জায়গায় যেত সেখানে কেউ তাদের চিনত না। সেখানে তাদের উল্লেখ সম্পর্কিত চিঠি ও প্রশংসা থাকত। প্রেরিত আঠেরো অধ্যায়ে আপনি তা দেখতে পাবেন। আপনি রোমীয় ষোলো অধ্যায়, দ্বিতীয় করিন্থীয় তিন ও আট অধ্যায়, ফিলিমনে, তৃতীয় যোহনে, প্রথম করিন্থীয় এবং আরও অন্যান্য জায়গায় তা দেখতে পাবেন। সপ্তমত, মণ্ডলী সম্পর্কে বাইবেলসম্মত উপাধিগুলি খ্রিস্টের দৃশ্যমণ্ডলীর সদস্যদের ছাড়া কোনো অর্থ বহন করে না। মণ্ডলীর ভাষাকে একটা বাড়ি হিসাবে বা একটা দেহ অথবা একটা ভবন বা একটা পরিবার, একটা রাজ্য, একটা শহর, একটা পাল, গাছের একটা শাখা, একটা সম্প্রদায় ইত্যাদি হিসাবে চিন্তা করুন। অষ্টমত, একজন ব্যক্তি খ্রিস্ট বিশ্বাসী হওয়ার দাবি করলে মণ্ডলীর দায়িত্ব হল তা যাচাই করা বা মিথ্যা প্রমাণ করা। সর্বোপরি প্রথম করিন্থীয় পাঁচ অধ্যায়ের ব্যক্তিটি তখনও নিজেকে খ্রিস্ট বিশ্বাসী বলে মনে করত। একই বিষয়ে আপনি যোহনের লেখাতে প্রথম যোহন এক অধ্যায়ের পাঁচ থেকে দশ, দ্বিতীয় অধ্যায়ের নয় থেকে দশ পদে দেখতে পাবেন। পরিশেষে আমরা পূর্ববর্তী বক্তৃতায় বলেছি যে প্রকাশ্যে স্বীকার করা সমস্ত বিশ্বাসী এবং তাদের সন্তানদের নিয়ে মণ্ডলী গঠিত। এই সত্যটি পরিবারের নীতি থেকে প্রবাহিত হয়, যা আপনি সমগ্র পুরাতন নিয়ম ও নতুন নিয়মে লক্ষ্য করবেন। ঈশ্বর তাঁর প্রজাদের সাথে পরিবারের মতো আচরণ করেন, আর তাই আপনার কাছে নোহ আছেন, যিনি ধার্মিকতার প্রচারক ও বিশ্বাসের মানুষ ছিলেন। তাকে এবং তার পরিবারকে জাহাজে তোলা হয়েছিল। সেটা আদিপুস্তকের প্রথম দিকের ঘটনা। কিন্তু তারপর আপনি অব্রাহামের মধ্য দিয়ে যান, যাকে বিশ্বাসী হিসাবে আশীর্বাদ করা হয়েছিল এবং তার পরিবার, তার সন্তানদেরকে সুযোগ সুবিধা ইত্যাদি দেওয়া হয়েছিল। আমরা বাইবেলের মধ্য দিয়ে অগ্রসর হতে পারি এবং এই পারিবারিক নীতিটি পালন করতে পারি। উদাহরণস্বরূপ, আপনি নতুন নিয়মে পারিবারিক বাপ্তিস্মের উল্লেখ লক্ষ্য করবেন। বাপ্তিস্মের এক চতুর্থাংশ পারিবারিক বাপ্তিস্ম হিসাবে উল্লেখ করা হয়েছে, যা পুরাতন নিয়মের ত্বকচ্ছেদের সমান্তরাল। বাপ্তিস্ম এবং ত্বকচ্ছেদ উভয়ই এক তাৎপর্য ও অর্থ বহন করে, যার মধ্যে অন্যান্য বিষয়ের সাথে ঈশ্বরের দৃশ্য প্রজাদের অন্তর্ভুক্তি রয়েছে। উভয়ই অনুগ্রহের চুক্তির চিহ্ন ও শিলমোহর, যা বিশ্বাসীদের ও তাদের সন্তানদের প্রতি প্রতিজ্ঞার সঙ্গে থাকে। যেমন নিস্তার পর্বের পরিবর্তে প্রভুর ভোজ, তেমনি ত্বকচ্ছেদের পরিবর্তে বাপ্তিস্ম। ত্বকচ্ছেদ বা বাপ্তিস্ম কোনোটি ধরে নেয় না যে শিশুটি পরিবর্তিত হয়েছে, কিন্তু সেগুলি প্রতিজ্ঞাকে শিলমোহর করে এবং দৃশ্য মণ্ডলীর সদস্যপদের বাস্তব সুবিধাগুলির প্রতিফলন করে। অবশ্যই শিশু বাপ্তিস্মের বাইবেল সম্মত মতবাদের পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা এই বক্তৃতার উদ্দেশ্য ও সময়ের বাইরে।
কিন্তু যে বিষয়টা যে বিষয়টা আমাদের বুঝতে হবে তা হল, মণ্ডলীর বাপ্তিস্মপ্রাপ্ত সদস্যদের বাচ্চারাও মণ্ডলীর বাপ্তিস্মপ্রাপ্ত সদস্যদের মতো দৃশ্য মণ্ডলীর সদস্য। যেমন ওয়েস্টমিনিস্টার বিশ্বাস স্বীকারোক্তির পঁচিশ অধ্যায়ের দ্বিতীয় অনুচ্ছেদটি বলে দৃশ্যমণ্ডলী, আর তা এভাবে বলে জগতের সবাইকে নিয়ে গঠিত, যারা তাদের সন্তানদের সাথে একত্রে প্রকৃত ধর্মকে স্বীকার করে। আর তাই আমরা রাজ্যের অধিবাসীদের বা প্রভু যীশুখ্রিস্টের মণ্ডলীর সদস্যদের বিষয়ে চিন্তা করছি। দ্বিতীয়ত, এরপর আমরা অধ্যক্ষদের প্রতি আমাদের মনোযোগ নিবেশ করতে পারি। এই অধ্যক্ষ শব্দটি তাদেরকে নির্দেশ করে যারা মণ্ডলীতে ঐশ্বরিক নিয়োগ অনুসারে এক কর্তৃত্ব, আস্থা এবং সেবা কাজের স্থান অধিকার করে। প্রথম তিমথি তিন অধ্যায়ের পনেরো পদ অনুসারে খ্রিস্ট মণ্ডলীর পদগুলি স্থাপন করেছেন, যেন তুমি জানিতে পারো যে ঈশ্বরের গৃহ মধ্যে কেমন আচার ব্যবহার করতে হয়। সেই গৃহ তো জীবন্ত ঈশ্বরের মণ্ডলী, সত্যের স্তম্ভ ও দৃঢ় ভিত্তি। তাহলে এই মডিউলে আমরা শাসনকারী প্রাচীনদের পদের প্রতি মনোযোগ করছি। প্রেরিত ও ভাববাদীদের পদের শেষে প্রভু তিনটি মুখ্য পদ নিয়োগ করেছেন, যেগুলি যুগের শেষ পর্যন্ত অব্যাহত থাকবে। প্রথমটি পরিচর্যাকারীদের, সুসমাচারের পরিচর্যাকারী বা পালকদের। খ্রিস্ট পরিচর্যাকারীদেরকে প্রচার ও শিক্ষার প্রাথমিক দায়িত্ব ও বাপ্তিস্ম প্রভুভোজের সংস্কার পালনের জন্য আহ্বান করেন। তাদের পদে একজন প্রাচীনের দায়িত্ব অন্তর্ভুক্ত, যিনি শাসনকারী প্রাচীনদের মতো পালের শাসন, পালন ও তদারকির দায়িত্ব ভাগ করে নেন। পিতর, যিনি একজন প্রেরিত শিষ্য ও পরিচর্যাকারী ছিলেন, তিনি নিজেকে একজন প্রাচীন বলেই উল্লেখ করতেন। আপনি প্রথম পিতর পাঁচ অধ্যায়ের এক এবং পরবর্তী পদগুলিতে তা দেখতে পারেন। তবে পরিচর্যাকারীর একটি স্বতন্ত্র আহ্বান, অভিষেক এবং বাক্যের পরিচর্যার সাথে সম্পর্কিত দানগুলিও থাকে। প্রথম তিমথি পাঁচ অধ্যায়ের সতেরো পদ বলে যে প্রাচীনেরা উত্তম রূপে শাসন করেন, বিশেষত যাহারা বাক্যে ও শিক্ষাদানে পরিশ্রম করেন তাহারা দ্বিগুণ সমাদরের যোগ্য গণিত হন। তাহলে আপনার কাছে এই ধরনের প্রাচীনবর্গ আছেন, যাদের মধ্যে শাসনকারী প্রাচীন এবং সুসমাচারের পরিচর্যার পদ উভয়ই রয়েছে। ওয়েস্টমিনিস্টার বৃহত্তর প্রশ্ন উত্তরের একশো আটান্ন নম্বর প্রশ্ন বলে, ঈশ্বরের বাক্য কাদের দ্বারা প্রচারিত হবে? উত্তর হল, ঈশ্বরের বাক্য কেবলমাত্র তাদের দ্বারা প্রচারিত হবে যাদেরকে পর্যাপ্ত দান দেওয়া হয়েছে এবং সেই পদের জন্য যথাযথভাবে অনুমোদিত ও আহ্বান প্রাপ্ত। আপনি তা রোমীয় দশ অধ্যায়ের চোদ্দ থেকে পনেরো, ইফিসীয় চার অধ্যায়ের এগারো ও পরবর্তী অংশ দ্বিতীয় করিন্থীয় পাঁচ অধ্যায়ের কুড়ি এবং অন্যান্য অংশে দেখতে পারেন। অতএব এটাই প্রথম পদ, সুসমাচারের পরিচর্যা বা পালকেরা।
দ্বিতীয়টি হল শাসনকারী প্রাচীন। আর এখানে আমরা কেবল সাধারণ সংক্ষিপ্ত বিবরণের উল্লেখ করব, কারণ এই মডিউলের বাকি অংশ শাসনকারী প্রাচীনবর্গের পদ নিয়ে বিশদে আলোচনা করবে। তবে খ্রিস্ট শাসনকারী প্রাচীনবর্গদেরকে ঈশ্বরের পালকে পালন করার সেবা কাজের অধ্যক্ষ হিসাবে আহ্বান করেন। আমরা এটি প্রথম তিমথি তিন অধ্যায়ের পাঁচ পদে, পাঁচ অধ্যায়ের সতেরো পদে, প্রথম থিসলনিকীয় পাঁচ অধ্যায়ের বারো পদে, এব্রিয় তেরো অধ্যায়ের সাত, সতেরো, চব্বিশ পদে দেখতে পাই, যেটি আমরা কিছুক্ষণ আগেই উল্লেখ করেছি। আর আপনি এখানে কিছু লক্ষ্য করবেন, আর তা গুরুত্বপূর্ণ যদি আপনি মনোযোগ সহকারে শাস্ত্র অধ্যয়ন করে থাকেন। এখানে দুটি শব্দ রয়েছে। একটি শব্দ গ্রিক এপিস্কোপোস থেকে, যে শব্দটি তত্ত্বাবধায়কের জন্য অনেক সময় এটিকে বিশপ রূপে অনুবাদিত করা হয়। আর একটি গ্রিক শব্দ প্রেসবিটেরিয়স, যে শব্দটি প্রাচীনদের জন্য। আর আপনি দেখবেন যে এই তত্ত্বাবধায়ক এবং প্রাচীন শব্দ দুটি পৃথক পদকে বোঝায় না, বরং একই পদের সমার্থক শব্দ। আপনি বলবেন, আমরা নিশ্চিতভাবে কিভাবে তা জানব? উত্তর হলো, কারণ সেগুলি নতুন নিয়মে অদল বদল করে ব্যবহৃত হয়েছে। আর এর জন্য উদাহরণ হবে তিত এক অধ্যায়ের পাঁচ থেকে সাত পদ। সেখানে তিত কৃতিতে প্রাচীনদের নিয়োগ করছেন, আর তাদেরকে অধ্যক্ষদের হিসাবেও বর্ণনা করা হয়েছে। অথবা আপনি প্রেরিত কুড়ি অধ্যায়ের কথা ভাবতে পারেন। সেখানে পৌল যখন ইফিসীয় প্রাচীনদের সাথে দেখা করতে আসেন, তিনি তাদেরকে একসাথে প্রাচীন বর্গ বলেছেন সতেরো পদে, কিন্তু তারপর আঠাশ পদে তিনি তাদেরকে অধ্যক্ষ হিসাবে উল্লেখ করেছেন। আর তাই একই ব্যক্তিকে দুটি আলাদা উপাধি দেওয়া হয়েছে। এ বিষয়ে আমরা অন্যান্য উদাহরণ দিতে পারি, কিন্তু আপনি এই বিষয়টি লক্ষ্য করবেন যে প্রাচীনদেরকে বিশপ বা অধ্যক্ষ উভয়ই বলার পাশাপাশি প্রাচীনও বলা হয়েছে। আর প্রাচীনদেরকে প্রভুর লোকদের পালন করার, তদারকি করার, শাসন করার, নিয়ন্ত্রণ করার, পাহারা দেওয়ার, রক্ষা করার, যত্ন করার, ভরণ পোষণ করার এবং সান্ত্বনা দেওয়ার দায়িত্ব রয়েছে। পরিচর্যাকারী এবং প্রাচীন উভয়ই সমানভাবে সেবা করেন। তাই পালকে পরিচালনা করা, শাসন করা এবং তদারকি সংক্রান্ত বিষয়ে এখানে কোনো শ্রেণী বিভাগ নেই। প্রথম পিতর পাঁচ অধ্যায়ে তা পরিষ্কার করে। তাই এক দেহ হিসাবে পালক ও প্রাচীনেরা সমবেতভাবে, যারা সকলেই প্রাচীনের শ্রেণীতে পড়ে, তাদের মণ্ডলীর শৃঙ্খলা অনুশীলনের প্রথম তিমথি পাঁচ অধ্যায়ের কুড়ি আর দ্বন্দ্বগুলির সমাধানের কর্তৃত্ব রয়েছে। আপনি তা প্রেরিত পনেরো অধ্যায়ে দেখতে পারেন।
তারা খ্রীষ্টের কর্তৃত্বে তা করে। তা এমন এক কর্তৃত্ব যা নৈতিক উন্নতি সাধনের জন্য, যেমন দ্বিতীয় করিন্থীয় দশ অধ্যায়ের আট পদ বলে, বাস্তবিক আমাদের কর্তৃত্ব বিষয়ে কিঞ্চিত অধিক শ্লাঘা করিলেও আমি লজ্জা পাইব না। প্রভু তোমাদের উৎপাটনের নিমিত্ত নয়, কিন্তু তোমাদিগকে গাঁথিয়া তুলিবার নিমিত্ত সেই কর্তৃত্ব দিয়াছেন। আর তাই এটিতে আত্মাদের অনন্ত উত্তমের জন্য প্রকৃত কর্তৃত্বের অনুশীলন অন্তর্ভুক্ত। ইব্রীয় তেরো অধ্যায়ের সাত পদ বলে, যাহারা তোমাদিগকে ঈশ্বরের বাক্য বলিয়া গিয়াছেন, তোমাদের সেই নেতাদিগকে স্মরণ করো এবং তাহাদের আচরণের শেষ গতি আলোচনা করিতে করিতে তাহাদের বিশ্বাসের অনুকারী হও। অতএব আমাদের কাছে সুসমাচারের পরিচর্যা পদ রয়েছে, আমাদের কাছে শাসনকারী প্রাচীনদের পদ রয়েছে, তৃতীয়ত আমাদের কাছে পরিচারকদের পদ রয়েছে। ক্ষমা ও দয়ার ব্যবহারিক কাজের যত্নের উদ্দেশ্যের জন্য এগুলিকে নিযুক্ত করা হয়েছিল। সেগুলি কিভাবে অস্তিত্বে এলো তা আপনি প্রেরিত ছয় অধ্যায়ের এক এবং পরবর্তী পদগুলিতে দেখতে পাবেন। আর এগুলি সম্পর্কে আপনি আরও দেখবেন প্রথম তিমথিয় তিন অধ্যায়ের আট থেকে তেরো আর ফিলিপীয় এক অধ্যায়ের এক পদের মতো বিভিন্ন উল্লেখে। আচ্ছা, এই সমস্ত দায়িত্বগুলির মধ্যে বিধবা, অনাথ এবং মণ্ডলীতে অন্যান্য যাদের প্রয়োজন তাদের শারীরিক, বস্তুগত এবং অর্থনৈতিক তত্ত্বাবধান অন্তর্ভুক্ত। এই সমস্ত ব্যবহারিক প্রয়োজনগুলির পরিচর্যাতে তারা প্রাচীনদেরকে আত্মিক প্রয়োজনের প্রতি মনোযোগী হতে স্বাধীনতা দেন। কর্তৃত্বের স্থানের মতো এই তিনটি পদ তাদের যত্নের জন্য যারা সমর্পিত তাদের স্বার্থ ও সুবিধার জন্য দেওয়া হয়েছে, তাদের নিজেদের সুবিধার জন্য নয়, তাদের স্বার্থের জন্য নয়। আবারও পিতর তার লেখার সময় এই বিষয়টির উপর সত্যিই জোর দিচ্ছেন, প্রথম পিতর পাঁচ অধ্যায়ের এক এবং পরবর্তী। অতএব এটি মানুষের সেবক হওয়ার উপর যথাযথ বাইবেলসম্মত বৈশিষ্ট্যের উপর জোর দেয়। তাই আমরা শাস্ত্রীয় কর্তৃত্ব ও স্বৈরতন্ত্রের মধ্যে বাইবেল সম্মত পার্থক্য করতে পারি। তাই বাইবেলসম্মত কর্তৃত্ব হল সেই কর্তৃত্বের স্থান যা ঈশ্বর কর্তৃত্বের অধীনে থাকা ব্যক্তিদের সুবিধার জন্য দিয়েছেন। স্বৈরতন্ত্রকে অন্তত দুভাবে বর্ণনা করা যেতে পারে। প্রথম, এটির জন্য ঈশ্বর যা স্থিতিমাপ দিয়েছেন এটি সেই সীমাকে অতিক্রম করে। তাই সমস্ত কর্তৃত্ব প্রাপ্ত তা পরম্পরাগত নয়, কেবল ঈশ্বরেরই চরম কর্তৃত্ব রয়েছে। আর কিভাবে সেই কর্তৃত্বের অনুশীলন হবে, তিনি তার সীমার বৃত্ত আঁকেন। যখন আমরা সেই সীমাগুলিকে অতিক্রম করি তখন তা আর বাইবেলসম্মত কর্তৃত্বের ব্যবহার থাকে না, বরং তা স্বৈরতন্ত্র হয়ে পড়ে। দ্বিতীয়, অন্য যে বিষয়টি স্বৈরতন্ত্রকে স্বতন্ত্র করে তা হল এই যে তা সেবার দৃষ্টিভঙ্গিতে দেখা হয় না। তাই আপনি মনে করবেন বিচারপতিরা মানুষদের সেবার জন্য, রোমীয় তেরো অধ্যায়। এই একই বিষয় আমরা প্রাচীনদের সম্পর্কেও দেখেছি।
স্বামী পিতাদের সম্পর্কেও আপনি একই বিষয় দেখেন। তারা তাদের অধীনে থাকা মানুষদের সেবা ও যত্ন করার জন্য তাদের কর্তৃত্ব তাদের নিজেদের জন্য নয়, বরং তাদের অধীনে থাকা মানুষদের উপকার ও সুবিধার জন্য। তাই যখন কোনো ব্যক্তি তাদের নিজেদের জন্য, নিজেদের স্বার্থে আর তাদের নিজেদের অধিকার ও উপায়ের জন্য কর্তৃত্বের ব্যবহার করে, তখন তারা ঈশ্বরের বিধান লঙ্ঘন করে এবং তারা বাইবেলসম্মত কর্তৃত্বের পরিবর্তে স্বৈরতন্ত্রের অনুশীলন করে। ভালো, আর যে বিষয়টি আমাদের উল্লেখ করতে হবে তা হল, কারোর নিজে থেকে কোনো পদ গ্রহণ করার অধিকার নেই। তাই কোনো ব্যক্তি নিজেকে মণ্ডলীর পদে নিজেকে নিযুক্ত করতে পারে না। একটি পুরাতন নিয়মের এমনকি ইব্রীয় পাঁচ অধ্যায়ের চার পদের খ্রিস্টের উল্লেখ করে। এটি আমরা যোহন তিন অধ্যায়ের সাতাশ, রোমীয় দশ অধ্যায়ের চোদ্দ ও পরবর্তী অংশগুলিতে দেখতে পাই এবং দ্বিতীয় করিন্থীয় দশ অধ্যায়ের চোদ্দ, এগারো অধ্যায়ের বারো পদের মতো জায়গাগুলিতে দেখি যে কিভাবে তারা যাবে যদি না তারা প্রভুর দ্বারা প্রেরিত হয়ে থাকে। তাই এখানে দুটি বাইবেলসম্মত নীতি রয়েছে যেগুলি মণ্ডলীতে অধ্যক্ষদের মনোনয়ন ও অভিষেকে অবশ্যই প্রয়োগ করতে হবে ও বহাল রাখতে হবে। তাই আমরা বলেছি মানুষ নিজেরা নিযুক্ত হতে পারে না। তাহলে তা কিভাবে হয়? ঈশ্বর তাঁর বাক্যে কি বলেছেন? প্রথমত, যারা তাদের অভিষেক করবেন তাদের দ্বারা তারা পরীক্ষিত হবে। দ্বিতীয় তিমথিয় দুই অধ্যায়ের দুই পদে আমরা যা পেয়েছি তা বিশ্বস্ত লোকদের সমর্পিত করার কথা বলে। বা আপনি প্রথম তিমথিয় তিন অধ্যায়ের সাত, দশ, পাঁচ অধ্যায়ের বাইশ ও অন্যান্য অংশের কথাও ভাবতে পারেন। তাই বর্তমান প্রাচীনরা পালকে ভ্রান্ত শিক্ষক ও নেতাদের হাত থেকে রক্ষা করার জন্য দায়িত্বপ্রাপ্ত, আর তাই ফলস্বরূপ সেই সমস্ত মানুষদের পরীক্ষা করতে হবে, তাদের অনুসন্ধান করতে হবে। প্রেরিত কুড়ি অধ্যায়ের আঠাশ এবং একত্রিশ পদে পৌল ইফিসীয় মণ্ডলীর প্রাচীনদের বলেছেন। দ্বিতীয় যোহন দশ পদও একই বিষয় বলে। আর তাই এখানে অবশ্যই ঈশ্বরের নির্দেশিত ভক্তি ও মতবাদের যোগ্যতা থাকতে হবে এবং ভক্তি ও মতবাদের সেই সমস্ত যোগ্যতাগুলি পূরণ হয়েছে কিনা তা অন্যান্য প্রাচীনদের দ্বারা মূল্যায়ন করা প্রয়োজন। আর আমরা সেই সমস্ত যোগ্যতাগুলি নিয়ে পরবর্তী কয়েকটি বক্তৃতায় দেখব। অতএব প্রথম নীতি হল, মানুষদেরকে প্রাচীনদের দ্বারা পরীক্ষা করা হবে, অনুসন্ধান করা হবে এবং প্রমাণিত হতে হবে। দ্বিতীয়ত, মানুষদেরকে অবশ্যই মণ্ডলীর সদস্যদের দ্বারা প্রচলিত নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হতে হবে। আপনি সেটি প্রেরিত এক অধ্যায়, ছয় অধ্যায় এবং চোদ্দ অধ্যায় তেইশ পদে দেখতে পাবেন। অন্য কথায়, কোনো অধ্যক্ষকে তাদের সম্মতি ব্যতিরেকে কোনো মণ্ডলীর উপরে জোর করে চাপিয়ে দেওয়া হবে না। আপনি এমন কোনো শাসনকারী প্রাচীনদের দল পাবেন না যারা বলে, তাহলে আমরা এই ব্যক্তিকে প্রাচীন করছি।
আর তারপর তারা সেই ব্যক্তিকে জোর করে মানুষদের উপরে চাপিয়ে দেয় না। সদস্যরা অবশ্যই তার গুণাবলী এবং এই ধারণা ক্ষমতায় মানুষের সেবা করার ইচ্ছা সম্পর্কে দেখবেন। তাই বাইবেল সম্মত এই দুটি নীতি বহাল থাকবে। প্রভু এই দুটি উপায়কেই ব্যবহার করেন মানুষদের পদের কার্যভারের নির্দেশনায় দেহ ও সদস্যদের তত্ত্বাবধান করার জন্য। অধিকন্তু শাসনকার্যের কাঠামোতে আমাদের মনে রাখা উচিত যে এখানে প্রাচীনবর্গের উচ্চ সভার কাছে আবেদনের সুবিধা রয়েছে এবং তাদের দ্বারা শাসিত হওয়ার অধিকার রয়েছে। অতএব আপনার কাছে প্রাচীনদের স্থানীয় দল রয়েছে এবং কোনো সমস্যা দেখা দিলে তা প্রাচীনদের বৃহত্তর দলের কাছে আবেদন করা যেতে পারে। প্রেরিত পনেরো অধ্যায়ে আপনি তাই হতে দেখবেন, সেখানে তাই ঘটছে। অতএব স্থানীয় স্তরে আপনার কাছে সেশন বা কনসিস্টরি রয়েছে, এগুলি স্থানীয় মণ্ডলীর প্রাচীনবর্গ। কিন্তু তারপর তার বাইরে আপনার কাছে প্রেসবিটারি বা ক্লাসিস রয়েছে এবং তা কোনো ভৌগোলিক স্থানে অনেকগুলি সেশনের প্রাচীনদের নিয়ে গঠিত, যারা একসাথে পালের তদারকির কাজ করেন। আর তারপর এর উপরে আপনার কাছে রয়েছে সিনোড বা জেনারেল অ্যাসেম্বলি, আর এতে নির্দিষ্ট ডিনোমিনেশনের সমস্ত প্রেসবিটারি বা ক্লাসিস থেকে প্রাচীনেরা অন্তর্ভুক্ত থাকবেন। তাহলে এখানে আমরা কি দেখি? আমরা দেখি যে প্রভু কিভাবে টুকরোগুলিকে একত্র করছেন। কিছু মানুষ আছেন যারা একত্রিত হয়ে একটি মণ্ডলী গঠন করেন। সেই মণ্ডলীর মধ্যে প্রথমে এক নির্বাচনী ক্ষেত্র, অধিবাসীরা সদস্যপদ থাকতে হবে। তারপর প্রভু তার ঐশ্বরিক নিয়োগে তার মণ্ডলীর অধ্যক্ষদের নিয়োগ করেন, পরিচর্যাকারী, প্রাচীন এবং পরিচারক, যাতে তারা তার প্রজাদের নৈতিকভাবে উন্নতির জন্য সেবা করতে পারেন। এই কার্যধারায় আমরা অবশ্যই শাসনকারী প্রাচীনদের বিষয়ে মনোযোগী। তাই এই বক্তৃতায় আমরা সদস্য পদের জন্য বাইবেল সম্মত প্রমাণ, খ্রিস্টের মণ্ডলীতে অধ্যক্ষদের বাইবেল সম্মত প্রমাণ সম্পর্কে বিবেচনা করেছি। এখন আমরা কিছু মূল সত্য রেখেছি, সেই জন্য আমাদেরকে অবশ্যই প্রাচীনদের আহ্বান, কাজ ও ব্যবহারিক দায়িত্ব সম্পর্কে শাস্ত্র কি শিক্ষা দেয় তার অন্বেষণ করতে হবে। তাই পরবর্তী বক্তৃতায় আমরা শাসনকারী প্রাচীনদের পদের জন্য বাইবেল সম্মত যোগ্যতাগুলির প্রতি আমাদের মনোযোগ রাখব এবং দুটি বক্তৃতার মধ্যে আমরা তা দেখব। এই প্রাচীন পদের সেবা কাজের জন্য ঈশ্বর কারোর মধ্যে কোন ধার্মিক চরিত্র ও আত্মিক দানগুলি চান। অনেক ধন্যবাদ এই প্রশিক্ষণকে শোনার জন্য। আমরা আশা করি এই প্রাচীনদের বিষয় শিক্ষা আপনাদের জীবনে আশীর্বাদ এনে দিয়েছে এবং আপনারা মণ্ডলীতে প্রাচীনদের যোগ্যতা, দায়িত্ব আর কার্যের সম্বন্ধে বুঝতে পেরেছেন।